আসলে আমরা মনে করি যে এই পৃথিবীতে, হ্যাঁ, যে কোটি কোটি টাকার মালিক হতে পারলো, যে বিশাল ক্ষমতার অধিকারী হতে পারলো, যে বড় সার্টিফিকেট অর্জন করতে পারলো, সে মনে হয় সফল। আমরা কিন্তু এমনটাই মনে করি। আপনি দেখবেন আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত কিন্তু টাকা দিয়ে হিসাব করা যায় না। আপনি আল্লাহর নিয়ামত ভোগ করতে হলে আল্লাহর রহমত থাকতে হবে। আল্লাহর রহমত যদি না থাকে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে শান্তি পাবেন না। হাজার কোটি টাকার মালিক কিন্তু খাইতে পারে না। গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, সে খাইতে পারে, কিন্তু কোটি কোটি টাকার মালিক খাইতে পারে না। ডাক্তার বলে দিয়েছে আপনি এক টুকরা বেশি মাংস খাইতে পারবেন না, আধা আধা ছটাক চাউল, দামি মাছ খাওয়া যাবে না, বড় মাছ খাওয়া যাবে না। কোটি কোটি টাকার মালিক, টাকা আছে, খাইতে পারে না। আবার টাকা পয়সা কিচ্ছু নাই, ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, 1 কেজি গরুর মাংস একবারে খাইয়া হজম, ঠিক কিনা? তো খাওয়ায় কে? আল্লাহ। টাকায় খাওয়ায় না, টাকা কিন্তু আমাদেরকে খাওয়ায় না, খাওয়ায় কে? আল্লাহ। আল্লাহ আপনার রিজিকে রাখতে হবে। কোটি কোটি টাকার মালিক, টাইলস করা বিল্ডিং, হ্যাঁ, ডেলি 2 থেকে 3টা ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না। ঘুম আসে না তো, আসবে না তো, সে তো শান্তির কাজ করে না। আমার রিস্কাওয়ালা ভাই, কুলিওয়ালা ভাই, ঠেলাওয়ালা ভাই রিস্কাটা থামিয়ে গাছের নিচে রিস্কার সিটটা মাথায় দিয়ে ঘুমিয়ে যায়। এমন নাক ডাক দেয় মনে হয় আপনার কি ডিস্ট্রিক্ট ডাক যাইতেছে। আল্লাহু আকবার। এই যে ঘুম শান্তি, আর শান্তি দেওয়ার মালিক একজন, তিনি কে? আল্লাহ। আপনি টাকা দিয়ে শান্তি পাবেন না তো, আপনি দামি বিল্ডিং দিয়ে শান্তি পাবেন না তো, আপনি কোটি কোটি টাকা দিয়ে শান্তি পাবেন না। শান্তি দেওয়ার মালিক একজন, তিনি কে? আমরা বলি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তি, তোমার পক্ষ থেকে আছে শান্তি। আল্লাহ নিজেই শান্তি, আল্লাহর পক্ষ থেকে আসে শান্তি। তার জন্য শান্তি পেতে হলে আল্লাহওয়ালা হতে হবে, ভালো মানুষ হতে হবে।